এক যে ছিল চাঁদের কণায় চরকা কাটা বুড়ি পুরাণে তার বয়স লেখে সাতশো হাজার কুড়ি সাদা সুতোয় জাল বনে সে হয় না বুনন সারা কন ছিল তার ধরবে জালে লক্ষ কোটি তারা হেনকালে কখন আখি পড়লো ঘুমে ঢুলে স্বপ্নে তার বয়স খানা বেবাগ গেল ভুলে ঘুমের পথে পদ হারিয়ে মায়ের গোলে এসে অন্য চাঁদের হাসি খানি ছড়িয়ে দিল হেসে সন্ধেবেলায় আকাশ চেয়ে কি পড়ে তার মনে চাঁদকে পরে ডাকাডাকি ডাকি চাঁদ হাসে তার শুনে। যে পথ দিয়ে এসেছিল স্বপন সাগর তীরে দুহাত তুলে সে পদ দিয়ে চায় সে যেতে ফিরে হেনকালে মায়ের মুখে যেমনি আখি তোলে চাঁদে ফেরার পথখানি সে তকখানি সে বলে কেউ জানে না কোথায় বাসা এলো কি পথ বেয়ে কেউ জানে না এই মেয়ে সেই আদিকালের মেয়ে বয়স খানার খ্যাতি তবু রইল জুড়ি পাড়ার লোকে যে দেখে সেই ডাকে বুড়ি বুড়ি সবচেয়ে যে পুরোনো সে কোন মন্ত্রের বলে সবচেয়ে আজ নতুন হয়ে নামলো ধরা তলে